রিপোর্ট ধরতে পারছে না, হ্যাঁ, এরকম করে কথা বলেছিল।
এরকম ভাবে কথা বলেছিল? কথা বলেছিল কিন্তু বার করতে পারেনি, সরাতে পারেনি।
বলে চলে যাচ্ছি, চলে গেল, মাদুলি দিয়েছিল।
চলে গেল। হ্যাঁ।
তখন মানে ওরে মানে কোথাও নিয়ে যেতে পারছি না, দু মিনিট অন্তর অজ্ঞান হয়ে যেত আর হেঁচকি তুলতো।
হেঁচকি তুলতো।
আমি ভয়তে মানে
ভাসুরের ভালো নাম কি জানেন?
ভাসুরের ভালো নামটা
আচ্ছা ঠিক আছে, কৃপা হয়ে যাবে।
সুরজিৎ।
সুরজিৎ, আচ্ছা। চলো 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 চলো। ওরে বাবা, আমি ভয় পেয়ে গেলাম রে, আমি অনেক ভয় পেয়ে গেছি। আর তোরা দুজন ছাড়া আর আর দেখেছিস আর কেউ আছে? তোর ছেলে কি আছে দেখেছিস? হ্যাঁ, তোদের দেখেছিস? রাত্রে আসে। सुरजीत को पकड़ के लेके आओ, सुरजीत को पकड़ के लेके आओ बाबा, जहां पर भी शैतान बैठा है उनको मारते हुए लेके आओ, सेना भेजो इधर से। हाँ सुरजीत हाजिर हो, शरीर में लेके आओ सुरजीत को। हाँ तत्काल हाजिर नजीर लग जाए सुरजीत, तत्काल हाजिर नजीर लगे सुरजीत का, झटका मार के लेके आओ शरीर में, बेग के साथ तीव्र गति के साथ लेके आओ शरीर में। चल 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 चल। নাম কি তোর? নাম কি? সুরজিৎ। তুই আত্মহত্যা কেন করলি? কি জন্য আত্মহত্যা করলি তুই? হ্যাঁ, কেন আত্মহত্যা করে নিয়েছিস তুই? কি হয়েছিল তোর যে তুই আত্মহত্যা করে নিলি? হ্যাঁ, তাড়াতাড়ি বল। চল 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 চল। কে দুঃখ দিয়েছিল? কে দুঃখ দিয়েছিল? বাবা মা। কি বলেছিল যার জন্য তুই সুইসাইড করলি? কি বলেছিল? কি দুঃখ দিয়েছিল সেটা তো বল। কি দুঃখ দিয়েছিল?
আমি একটা মেয়েকে ভালোবাসতাম।
কারোর সাথে সম্পর্ক ছিল? আচ্ছা, তা কি বলেছিল? তার সাথে বিয়ে দেবে না? সেখানে জন্য আত্মহত্যা করে নিলি? তা আত্মহত্যা করে কি তুই এখন ভালো আছিস? হ্যাঁ কি না? আচ্ছা, তুই এই মুহূর্তে কোথায় ছিলিস? কোথা থেকে বাবা ধরে নিয়ে আসলো তোকে? কোথায় বসেছিলিস তুই এই মুহূর্তে? বল বল সুরজিৎ, কোথায় বসেছিলিস তুই? কোন জায়গায় ছিলিস এই মুহূর্তে? স্টেশন। কোন স্টেশন? স্টেশনের নাম বল। কোন স্টেশনে ছিলিস তুই?
যাদবপুর।
যাদবপুর স্টেশনে কি সুইসাইড করেছে?
বালিগঞ্জে শুনেছি।
কিন্তু যাদবপুর স্টেশনে ছিল বলছে তো।
আমি স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াই।
স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াই।
প্রত্যেক দিন এক একজনকে আমি নিয়ে যাই।
ও, প্রত্যেকদিন তুই এক একজনকে নিয়ে যাস?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তোকে বাবা নিয়ে যাবে, যা। চল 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 চল, पीछे की तरफ खींचो, झटका मार के सबको एक साथ। चल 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 चल। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। बाबा का नाम आने तो मोटे मोटे कीड़े मारो, मोटे मोटे चपटे मारो, घसीट तो लेके जाओ, अपने साथ लेके जाओ, मुक्ति के लिए भेज दिया जाए।